অমৃতসরের ছোট্ট ফিকু থেকে হয়ে উঠেছিলেন বলিউডের রফি সাহাব। কণ্ঠের জাদুতে মুগ্ধ সবাই। 31শে জুলাই 1980 ম্যাসিভ হার্ট অ্যাটাকে থেমে যায় বলিউডের কণ্ঠস্বর। মৃত্যুতে প্রায় গোটা মুম্বাই রাস্তায় নেমে এসেছিল। দেখতে দেখতে কেটে গিয়েছে 45টি বছর। মোহাম্মদ রফির 46তম মৃত্যুবার্ষিকীতে ড্যাফোডিলস শ্রদ্ধা জানালো মোহাম্মদ রফিকে। এক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করলেন শিল্পী রিন্টু আহমেদ, গৌতম সেন, ঝুমকি সেন, অর্পিতা ভৌমিক এবং সমিত চৌধুরী। মাউথ অর্গানের সুরে সুরে স্মরণ করেন বিনায়ক সেন। অনুষ্ঠানের আয়োজক রুদ্র সেন, মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনের শুভঙ্কর রায়চৌধুরী, আশুতোষ সাহা, সুব্রত সিনহা ও পজিটিভ বার্তার নির্জন নন্দী সহ সকলেই অমর শিল্পী রফির প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এই উপলক্ষে এদিন কলকাতার সুপার পাব রেস্তোরাঁয় পজিটিভ বার্তার উদ্যোগে উপস্থিত সকল সঙ্গীত ও সঙ্গত শিল্পীদের চারাগাছ প্রদান করা হয় মোহাম্মদ রফিকে উৎসর্গ করে।
ছোটবেলা থেকে রফি সাহেবের আমি খুব ভক্ত। রফি সাহেবের গান মানে একটা ইন্সপিরেশন। তো আজকে ওনার 46তম মৃত্যুবার্ষিকী। প্রতি বছরই কিছু না কিছু করে থাকি, যেমন আজকে চারা গাছ বিতরণ, দুস্থদের খাওয়ানো, রফি সাহেবের উপর একটু গান বাজনা, এই নিয়ে আজকের দিনটা কাটাচ্ছি। কারণ এটা 100তম বর্ষ চলছে ওনার। আমরা 21শে ডিসেম্বর হাওড়া শরৎ সদনে বিশাল করে ওনার জন্মদিন করব, যেটায় অনেকে বড় বড় শিল্পী আসবেন এবং বড় বড় মানুষ ওখানে এসে করবেন। রফি সাহেব একটা অনুভূতি, রফি সাহেবের অনুভব, ওনার গান, ওনার জীবন দর্শন, ওনার সাধারণ যে জীবনযাপন করতেন, এটা আমাদের কাছে ভীষণ প্রভাবিত করে। সেই নিয়ে আজকের দিনটা কাটাচ্ছি আর কি।
তরুণ প্রতিভাদের উদ্দেশ্যে কি বার্তা আপনার?
তরুণ প্রতিভাদের অ্যাকচুয়ালি আমি সেরকম মানুষ নই, তবে যেটা বলবো যে গান বাজনা যারা করছে একটু সাধনা করতে হবে। হঠাৎ ওই শুনি 2 মাসে এলো ক্যারাওকেতে গান গাইয়ে দিল, তিনি বড় হয়ে গেলেন, হয় না, হয় না। রফি সাহেবও রেওয়াজ করতেন রেগুলার, তো একটু রেওয়াজ চাই, একটু সাধনা চাই, সঙ্গীত নিয়ে একটু পড়াশোনাও চাই, সেটা দরকার খুব আজকের দিনে, এটাই বলবো।
Bureau report, Channel 10।